নির্বাচনে বাংলার আসনগুলোর হাল হাকিকত নিয়ে আমাদের আলোচনা বিয়াল্লিশে বিয়াল্লিশ শুরু করলাম আমি অনিকেত চট্টোপাধ্যায়। আগের বিভিন্ন হিসেব, লোকসভা ভোটের পার্সেন্টেজ, বিধানসভা ভোট কেমন হয়েছিল, পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি ভোটে কত ভোট পড়েছিল, রেজাল্ট কি হয়েছিল, এলাকায় সংগঠন আর প্রচারের নিরিখে আমরা একটা প্রবণতা বলার চেষ্টা করছি। আজ হুগলি। হুগলি হলো সেই আসন যে আসনে সেই উনিশশো বাহান্নতে হিন্দু মহাসভা জিতেছিল। জিতেছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়ের বাবা এন সি চট্টোপাধ্যায়। পরে অবশ্য তিনি সিপিআই এর সমর্থনে নির্দল প্রার্থী হিসেবে বর্ধমান থেকে জিতেছেন, সে গল্প আগেই বলেছি। তারপর উনিশশো সাতান্ন থেকে প্রথম প্রভাত কর, পরে বিজয় মোদক, তারপরে রূপচাঁদ পাল, প্রথমে সিপিআই তারপরে সিপিআইএম এর হয়ে জিতেছেন। মধ্যে সেই উনিশশো চুরাশির সহানুভূতি নির্বাচনে কংগ্রেসের ইন্দুমতি ভট্টাচার্য জিতেছিলেন। বারো বার ওখানে কমিউনিস্টরা জিতেছিল। আমরা জানতাম হুগলি মানে সিপিআইএম, হুগলি মানে রূপচাঁদ পাল। বছরের পর বছর সাংসদ সেই একজনই জিতছিলেন রূপচাঁদ পাল। কিন্তু দু হাজার চার বাদ দিলে কংগ্রেস আর তৃণমূলের মিলিত ভোট ছিল সিপিআইএম এর চেয়ে বেশি। অর্থাৎ তখন ভোট কাটাকাটির ফলেই সিপিআইএম জিতছিল। দু হাজার নয়ে কংগ্রেস তৃণমূল জোট হলো এবং এই আসনে দাঁড়ালেন ডক্টর রত্না দে নাগ তৃণমূলের প্রার্থী হিসেবে। ভোট বাড়ল ষোলো শতাংশ, পেলেন বাহান্ন শতাংশ ভোট, দশ শতাংশ বেশি ভোট কমলো সিপিআইএম এর, বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়ে হারলেন রূপচাঁদ পাল। বিজেপি সেবার পেয়েছিল মাত্র তিন শতাংশের সামান্য বেশি ভোট। দু হাজার চোদ্দতে তৃণমূলের ভোট কমলো প্রায় সাত শতাংশ, পেলেন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ চার শতাংশ ভোট, আবার জিতলেন। কারণ সিপিআইএম এর ভোট ততদিনে কমেছে এগারো শতাংশ। নতুন প্রার্থী প্রদীপ সাহা পেয়েছিলেন একত্রিশ দশমিক পাঁচ দুই শতাংশ ভোট। মানে ওই একবার হারের পরে রূপচাঁদ পাল কিন্তু আর দাঁড়াননি। এবছরে বিজেপি তার ভোট বাড়িয়েছিল তেরো শতাংশ, পেয়েছিল ষোলো দশমিক চার শতাংশ, মানে এটা দু হাজার চোদ্দোর হিসেব। দু হাজার উনিশে সিপিআইএম সেই প্রদীপ সাহা পেলেন আট দশমিক তিন চার শতাংশ ভোট। যে সিপিআইএম দু হাজার চারে পেয়েছিল চুয়ান্ন শতাংশ ভোট, তারা নেমে এলো আট শতাংশে। বিজেপি প্রায় তিরিশ শতাংশ ভোট বাড়িয়ে ছেচল্লিশ শতাংশ ভোট পেয়ে জিতল। প্রার্থী ছিলেন লকেট চ্যাটার্জি, কাউন্টিং ছেড়ে চলে এসেছিলেন।
খবর পেলেন, জিতে গেছেন, তারপরে সার্টিফিকেট আনতে গেলেন। রত্না নাগ দু নম্বরে ছিলেন, পেয়েছিলেন বিয়াল্লিশ শতাংশ ভোট। এবারে সেই আসনে তৃণমূলের নতুন প্রার্থী রচনা ব্যানার্জি, ওদিকে বিজেপির লকেট চ্যাটার্জি আর সিপিআই এর রাজ্য কমিটির সদস্য বাহান্ন বছরের মনোদীপ ঘোষ। বলা বাহুল্য, প্রচারের সমস্ত আলো লকেট এবং রচনা শুষে খাচ্ছেন। লকেট গত দশ বছরে নিজেকে অভিনয় থেকে সরিয়ে পুরোদস্তুর রাজনীতিতে নিয়ে গেছেন। ম্যাচিওর পলিটিশিয়ানের মতন কথা বলেন, ভাষণ দেন, স্ক্রিপ্ট ছাড়াই রাজনীতি করেন। সেই দিক থেকে রচনা ব্যানার্জি অনেকটা পিছিয়ে ছড়াচ্ছেন। ধোঁয়া ধোঁয়া শিল্প থেকে দই ঘুগনি সবেতেই ছড়াচ্ছেন, কিন্তু তিনি দিদি নম্বর ওয়ান, সেটা কাজে দিচ্ছে। মানুষ উপচে পড়ছে তার রোড শোতে, তার প্রচারে। মনে রাখবেন, এদেশে অমিতাভ বচ্চন এইচ এন বহুগুণার মতন একজন রাজনীতিবিদকে অনায়াসে হারিয়ে দিয়েছিলেন। মানুষের কথা বলা, মানুষের জন্য কাজ করা, দুর্নীতি, নীতি কোনোটাই নির্বাচনে সম্ভবত কাজ করে না, এ আমরা বহুবার দেখেছি। কাজেই সিপিআইএম এর লড়াই নেই, মানে সিপিআইএম লড়াইতেই নেই। আছেন লকেট চ্যাটার্জি, নিজের আসন বাঁচানোর চেষ্টা করছেন, আছেন রচনা ব্যানার্জি। মমতা অনেক ভেবেই এই চাল দিয়েছেন। এলাকার দলের কোন্দলও সামলানো গেল খানিক, আবার প্রার্থীর জনপ্রিয়তাও আছে। হেরে গেলে উনি ফিরে যাবেন স্টুডিওতে, জিতলেও রাজনীতিই করবেন এমন দিব্যি কেউ দেয়নি। বিধানসভার হিসেব কিন্তু লকেট চ্যাটার্জিকে বিরাট চাপে রেখেছে। বিধানসভায় দু হাজার একুশে তৃণমূলের ভোট ছিল সাতচল্লিশ দশমিক নয় শতাংশ, বিজেপির সাঁইত্রিশ দশমিক আট শতাংশ, আর বাম কংগ্রেসের মিলিত ভোট ছিল এগারো দশমিক দুই শতাংশ। সিঙ্গুর, চন্দননগর, চুঁচুড়া, বলাগড়, পান্ডুয়া, সপ্তগ্রাম, ধনেখালি প্রত্যেকটাতেই ভালো ব্যবধানে জিতেছিল তৃণমূল। ওদিকে লকেটের উপর আর এক চাপ হলো তার দলের ভেতরের কোন্দল, এখনো তিনি সামলে উঠতে পারেননি। এবং যেভাবে নিজের আসনের দেখরেখ করতে হয় লকেট সেটাও করেননি। পঞ্চায়েতে তো চারিদিকে তৃণমূল। এই আসন এখনো যা হিসেব তাতে বিজেপি ধরে রাখতে পারবে এমন আশা বিজেপি নেতারাও করছেন না। এই মুহূর্তের হিসেবে বলাই যায় অ্যাডভান্টেজ তৃণমূল, এবং এটাও বলাই যায় যে বামেদের ভোট কিছুটা হলেও বাড়বে। নমস্কার।